স্কুল থেকে এসছেন, আহ, কি কি মডেল নিয়ে এসছেন এবং কি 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 প্রদর্শনী করবেন আজকে?
আমরা এসেছি লালবাগ সিংহি উচ্চ বিদ্যালয় থেকে। আমাদের এবারের মডেলের বিষয় হচ্ছে কাটরা মসজিদ। আমরা যেহেতু লালবাগ শহরের ঐতিহ্যবাহী স্কুল এবং সেই কারণে গত বছরও যেমন আমরা লালবাগেরই স্থাপত্য হাজারদুয়ারি এবং ইমামবাড়া তুলে ধরেছিলাম এবং এবার আমরা কাটরা মসজিদের স্থাপত্য তুলে ধরছি। আমরা চেষ্টা করছি আমাদের আঞ্চলিক ইতিহাসকে আরও বেশি তুলে ধরার।
এই কাটরা মসজিদ সম্পর্কে কে বলবে?
আমাদের ছাত্রদের কাছে শুনে নিন। দশম শ্রেণী, আমাদের একাদশ শ্রেণীর ছাত্র তানবীর এ ব্যাপারে আপনাদের বলবে।
বলো।
নমস্কার, আমরা লালবাগ সিংহি হাই স্কুল থেকে এসেছি। মুর্শিদাবাদের অন্যতম স্থাপত্য এবং বাংলার বুকে মোগল যুগের সর্বশেষ নিদর্শন হলো কাটরা মসজিদ। এই কাটরা মসজিদটি উনিশশো সতেরোশো তেইশ সালে নবাব মুর্শিদ কুলি খাঁ কর্তৃক নির্মিত হয় এবং এটি হলো পশ্চিমবঙ্গের বুকে দ্বিতীয় বৃহত্তম মসজিদ। প্রথমে বলে রাখি যে আমরা এই মডেলটি তৈরির ক্ষেত্রে জোর দিয়েছি পরিবেশ বান্ধব উপাদান ব্যবহারের ক্ষেত্রে। যেই সমস্ত উপাদানগুলি পরিবেশের ক্ষতি করে, যেমন থার্মোকল, প্লাস্টিক, এগুলি আমরা বর্জন করেছি। এবার ফিরে আসি কাটরা মসজিদ প্রসঙ্গে। নবাব মুর্শিদ কুলি খাঁ তার জীবনের রূপান্তে এসে যখন উপস্থিত হন, তখন তিনি তার সমাধিস্থল এবং সঙ্গে একটি মসজিদ ও কাটরা বানানোর সিদ্ধান্ত নেন। আরবি শব্দ কাটরার অর্থ হলো বাণিজ্য কেন্দ্র বা বাজার। সেই থেকে মসজিদটির নাম হয়েছে কাটরা মসজিদ। তিনি এই মসজিদটি নির্মাণের জন্য তার বিশ্বস্ত কর্মচারী মোরাদ ফরাসকে নিযুক্ত করেন। তার তত্ত্বাবধানে এই মসজিদটি তৈরি হয়। যখন কাটরা মসজিদ প্রথম দিকে প্রথম দিকে যখন কাটরা মসজিদ ছিল, তখন সেখানে পাঁচটি গম্বুজ দেখা যেত এবং চারটি মিনার ছিল। কিন্তু আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে এক ভয়াবহ ভূমিকম্পে এই মসজিদটি ক্ষতিগ্রস্ত হয় এবং তিনটি গম্বুজ ভেঙে পড়ে ও দুটি মিনার ভেঙে পড়ে। বর্তমানে উত্তর ও দক্ষিণের এই গম্বুজ দুটি এবং এই মিনার দুটি অক্ষত অবস্থায় রয়েছে। মসজিদটি হলো একশো পঞ্চাশ ফুট লম্বা, পঁচিশ ফুট চওড়া এবং পঞ্চাশ ফুট উচ্চতা বিশিষ্ট।
কেন যাবো এই মসজিদে আমরা?
হ্যাঁ, আমরা আসলে মুর্শিদাবাদের বলতে গেলে মুর্শিদাবাদের আকাশে বাতাসে ছড়িয়ে রয়েছে ইতিহাস, আর এই কাটরা মসজিদের আনাচে কানাচেও ছড়িয়ে রয়েছে ইতিহাস। যারা মুর্শিদাবাদের এই কাটরা মসজিদ ভ্রমণ করেননি তাদের উদ্দেশ্যে বলতে চাইবো যে আপনারা যদি এখানে দেখতে আসেন তাহলে মুর্শিদাবাদের আঞ্চলিক ইতিহাস সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। সেই জন্যেই আমরা মডেলের মাধ্যমে এই কাটরা মসজিদ তৈরি করেছি, যাতে লোকজন দেখে উৎসাহিত হন এবং তার পরবর্তীতে তারা মুর্শিদাবাদে এই কাটরা মসজিদ ভ্রমণ করতে আসুন। তাতে সকলে ইতিহাস সম্পর্কে অবগত হবেন এবং মুর্শিদাবাদের ইতিহাস আরও সমৃদ্ধ হবে। আমার নাম তানবীর মণ্ডল। আমরা লালবাগ সিংহি হাই স্কুল থেকে এসেছি। এরা সবাই দশম শ্রেণীতে পড়ে আর আমি।